নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। দীর্ঘদিন আমাদের সংগ্রামের ফলে
বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য গিয়াস আহমেদ বলেছেন, বিএনপি জাতিসংঘের সামনে অবস্থান নিয়ে তাদের সামর্থ্য প্রমাণ করেছে। আওয়ামী লীগ চোরাগোপ্তা হামলা করে, কিন্তু তাদের কোনো সাহস নেই প্রতিবাদ জানানোর।
হাজার হাজার মানুষ আজকে জাতিসংঘের সম্মুখে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং আমাদের সংগ্রামী মহাসচিব সহ যে নেতৃবৃন্দ বাংলাদেশ থেকে এসেছেন, তাদেরকে সাধুবাদ জানানোর জন্য আমরা জাতিসংঘের সম্মুখে এসেছি।
জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশন চলাকালে বাইরে শোডাউন করেছে যুক্তরাষ্ট্র বিএনপি সহ সহযোগী সংগঠনগুলো। এর আগে সকাল থেকে বিএনপি নেতাকর্মীরা জাতিসংঘের বাইরে জড়ো হতে থাকে।
স্বাধীনতার ঘোষক জিয়া।
সকাল থেকে মিছিল আর স্লোগানে পুরো প্রাঙ্গণ মুখরিত করে রাখে তারা। এ সময় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সভাপতি আব্দুল লতিফ সম্রাট, নিউ ইয়র্ক স্টেট বিএনপির সভাপতি অলিউল্লাহ আতিকুর রহমান, সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ, সাবেক যুগ্ম আহ্বায়ক দেওয়ান কাউসার সহ অন্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় যুবদল, ছাত্রদল সহ হাজারো নেতাকর্মী উপস্থিত থেকে প্রফেসর ইউনূসকে সমর্থন জানান।
আওয়ামী লীগের দালালেরা।
Desk report, GTV New York.
ঘরে ঘরে জালো। কে বলে রে জিয়া নাই?